কলকাতা শহরের ব্যস্ত রাস্তার ভেতর দিয়ে ছুটছে ঋত্বিক। পেশায় একজন ব্যাংক কর্মকর্তা। প্রতিদিনের মতোই সময়ের পেছনে ছুটে চলা তার জীবনের রুটিন। তার জীবনের গল্প সাধারণ হলেও আজকের দিনটা ছিল আলাদা। কারণ ঠিক 10 বছর পর সে খুঁজে পেল অর্পিতার পুরনো একটি চিঠি। অর্পিতা, ঋত্বিকের প্রথম ভালোবাসা। সেই কলেজ জীবনে লেখা ছোট ছোট কবিতা, লুকিয়ে দেওয়া গিফট, আর একটা সাইকেল নিয়ে ঘুরে বেড়ানো সেই প্রেম। সবই আজ স্মৃতি, কারণ ভালোবাসাটা ছিল অসমাপ্ত। চিঠিটা খুলে পড়ে ঋত্বিক বোঝে, 10 বছর আগে অর্পিতা তাকে লিখেছিল এক শেষ চিঠি। লেখা ছিল, তুই যদি একদিন বুঝতে পারিস, ভালোবাসা মানে হারিয়ে যাওয়া নয়, ফিরে আসা, তখন এই চিঠিটা মনে করিস। কিন্তু চিঠিটা সে কোনোদিন পায়নি। কেন জানে না, কিন্তু এত বছর পর সেই চিঠিটা পেয়ে বুকের ভেতর একটা শূন্যতা তৈরি হয়। ঋত্বিক ভাবে, অর্পিতা কি আজও কোথাও অপেক্ষা করে? অর্পিতা আজ এক স্কুলের শিক্ষিকা। সে নিজের ছোট্ট জগতে খুব সাধারণভাবে বেঁচে আছে। তার ফেসবুক নেই, সোশ্যাল মিডিয়া নেই, আর জীবনের কোনো রং নেই। যদিও সে হাসে, গল্প করে, ক্লাস নেয়, কিন্তু কারো চোখে পড়ে না, সে একা। কিন্তু অর্পিতার কাছে ভালোবাসা মানে ছিল ঋত্বিকের নামটাই। আজও পুরনো ডায়েরির পাতায় সে লিখে রাখে সেই নাম। তবু বাস্তবের কাছে হেরে গিয়ে অপেক্ষা করা ছেড়ে দিয়েছিল। ঋত্বিক চিঠিটা পেয়ে ভাবে, সব ফেলে সে খুঁজবে অর্পিতাকে। বন্ধুদের খোঁজে, পুরনো ঠিকানায়, কলেজের রেজিস্টার ঘেঁটে অবশেষে খুঁজে পায় অর্পিতার স্কুলের ঠিকানা। হাতে চিঠিটা নিয়ে সে দাঁড়িয়ে পড়ে সেই স্কুলের গেটের সামনে। অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে ভয়ে ভয়ে ভেতরে পা রাখে। হঠাৎ অর্পিতা সামনে এসে দাঁড়ায়। চোখে চোখ পড়তেই সময় যেন থেমে যায়। কেউ কিছু বলে না, শুধু চুপচাপ তাকিয়ে থাকে। অর্পিতা আসতে জিজ্ঞেস করে, এতদিন পর? ঋত্বিক বলে, চিঠিটা পাইনি, আজ পেলাম। অর্পিতা কাঁদতে কাঁদতে বলে, চিঠিটা ভুল ঠিকানায় পাঠিয়েছিলাম, আর তুইও আমার ঠিকানা ভুলে গিয়েছিলি। ভালোবাসা হয়তো বেঁচে ছিল, কিন্তু খুঁজতে চাসনি। ঋত্বিক চুপ, বলতে পারে না কিছুই। ঋত্বিক জানে, সব কিছু ঠিক করার সময় তার ফুরিয়ে গেছে। কারণ অর্পিতা এখন এক মায়ের দায়িত্বে ব্যস্ত। সে বিয়ে করেনি, তবু তার কাছে আছে এক এতিম মেয়ে, যাকে সে নিজের সন্তান হিসেবে বড় করছে।
শেষে অর্পিতা শুধু বলে, তুই দেরি করে ফিরেছিস ঋত্বিক, এই ভালোবাসাটাও অবেলায় এসেছিল। ঋত্বিক জানে, আজ আর ফিরে পাওয়া যাবে না কিছুই। সে শুধু ফেলে আসা সেই চিঠিটা অর্পিতার হাতে দিয়ে চলে যায়। ভালোবাসা কখনো মরে না, শুধু অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়ে যায়। ফেসবুকে ফলো করুন শেষ চিঠি real love stories. YouTube channel subscribe করুন শেষ চিঠি। আরও এমন বাস্তব ভালোবাসার গল্প পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।